ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এমন পদক্ষেপ নিতে হবে যাতে এরকম ঘটনা ভবিষ্যতে কোথাও আর না ঘটে। ধর্ষণের রাজনীতি মানুষের মাথা থেকে, মানুষের মানসিকতা থেকে বাদ দিতে হবে। তার মানে এই নয় যে আমরা মহিলাদের কর্মসীমা বেঁধে দেব। মহিলাদের রাত্রিবেলা, দিনের বেলা, বিকেলবেলা যখন খুশি কাজ করতে পারেন, তাদের সুরক্ষা সুনিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব, বা যেখানে তারা কাজ করছেন সেখানকার কর্তৃপক্ষের দায়িত্ব। এটা তাদের কর্মসীমা বেঁধে দিতে পারি না আমি কখনো।
এটা তো কোনো সলিউশন হলো না, নাইট ডিউটি নয় মেয়েদের জন্য, যেটাই হোক না কেন, আমাদের মেয়েরা স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, কোনো নির্দ্বিধায় নির্ভয় ঘুরে বেড়াবে, সমাজটা সেরকম হওয়া উচিত। এরকম কোনো একটা জায়গায় বেঁধে দেওয়াটার থেকে আমার মনে হয় বেশি যে এমন একটা সমাজ আমরা তৈরি করবো যেন মেয়েরা নির্ভয় ঘুরে বেড়াতে পারে, সবসময় ঘুরে বেড়াতে পারে। তো আমার মনে হয় সেই জন্যই আমাদের আন্দোলন, এবং এমন শাস্তি হওয়া উচিত যে সত্যি পরবর্তীকালে যে কোনো কারুর এই কাজটা করতে গেলে যেন মানে তারা যেন এক হাজার বার ভাবে।
এই কথাটা অত্যন্ত আমার মনে হয় একটু হাস্যকর হয়ে গেল, কারণ ঠিক আছে আমি ধরে নিলাম আমি ধরে নিলাম যে মেয়েদের নাইট ডিউটি দেওয়া হবে না, তাহলে টিল ধরুন ছটা অবধি, বিকেল ছটা অবধি, তখন থেকে মোটামুটি অন্ধকার হতে থাকে, তখন কি মেয়েরা সেফ? এই গ্যারেন্টিটা দিন, এই গ্যারেন্টিটা দিন যে একদম ভোরের আলো ফোটা থেকে সন্ধেবেলা অবধি তখন কি মেয়েরা সেফ?
একটা সরকার নিরাপত্তা দেবে মেয়েদের নাইট ডিউটি করার সময়, কারণ আমরা মেয়েরা কোনো অংশে কোনো ক্ষেত্রে পিছিয়ে নেই। ছেলেরা যা কাজ করে, আজ তুমিও তাই করছো, আমিও তাই করছি, আমরা কেউ পিছিয়ে নেই। ফলত আমরা রাত অবধিই কাজ করব, কিন্তু সরকারের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, দেশের দায়িত্ব আমাদের সুরক্ষা দেওয়া এবং সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন চাই। যে সমাজ এত মানুষ মেয়েদের যেভাবে দেখে, আগে সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন চাই এবং আইনসভা থেকে আইন করে যেন এমন আইন করা হয় যে যে মেয়েদের কথা ভাববে, যে ধর্ষক এই মেয়েদের দিকে ধর্ষণ করার কথা ভাববে, তাকে কঠোর থেকে মানে কঠোর থেকে কঠোরতম, মানে একেবারে ক্যাপিটাল পানিশমেন্ট চাই আর কি। এবং যে বা যারা এর পেছনে আছে তাদের একটা পরিষ্কার মুখ আমরা দেখতে চাই। এই হাইড হাইড খেলা আমাদের ভালো লাগছে না।
ইমিডিয়েট জাস্টিস এবং সুরক্ষার ব্যবস্থা করতে হবে হাসপাতালগুলোতে বা যেখানে রাত্রিবেলা ডিউটি দিতে হয়, ছেলে হোক মেয়ে হোক নির্বিশেষে, এটা বেসিক।
সময়সীমা সেটা যাতে না হয় তার ব্যবস্থা আমাদের নিজেদেরই নিতে হবে।
Justice for R G Kar.
We want justice. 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 We want Justice! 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 We want justice!